তো hey guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে শুভ অষ্টমী। তো আজ নটার সময় পুজো শেষ হয়ে যাবে, যেন সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি, তো পুজো দিতে যাবো বলে। চলো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে। তারপরে দেখো আমি আর মনি সাজুগুজু করে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো হেঁটে হেঁটে তারপরে মণ্ডপের কাছে চলেও এলাম। তো এসে দেখছি ওখানটায় পুজো আরম্ভ হয়ে গেছে, মানে আরতি হচ্ছে, তারপরে অঞ্জলি স্টার্ট হবে। এখন অঞ্জলি স্টার্ট হয়নি। তো আমি ভেবেছিলাম যে অঞ্জলি হয়তো আরম্ভ হয়ে গেছে, দেখছি না, এসে মায়ের আরতি হচ্ছে। যাই হোক, মায়ের আরতিটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আরতি শেষ হয়ে যাওয়ার পরে অঞ্জলি স্টার্ট হবে। এখন প্রচুর লোক ভিড়ও হয়ে গেছে, কেন সবাই এক এক করে অঞ্জলি দেবে বলে চলে আসছে। তো এসে সবাই পুজো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমরাও দাঁড়িয়েছিলাম, তো একটু দেখছিলাম, মায়ের ভিডিও করছিলাম। তারপরে আমাদের অঞ্জলি হয়ে যাওয়ার পরে বাড়ির দিকে রওনা দিলাম। সবাই আস্তে আস্তে ফটো তুলছিলাম, আমি, মনি আর আমাদের পাশেও যারা গেছিলো, ওরা আগে চলে গেছিলো, কিন্তু একসঙ্গে দেখা হয়ে গেছিলো বলে সবাই একসঙ্গেই আসছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ বাড়ির দিকে চলেই এসেছি প্রায় এখানে, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই করতে পারলাম। তো নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব।